अल्लाह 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 अल्लाह। चारों तरफ नूर छाया छाया, आका का मिलाद आया आया। चारों तरफ नूर छाया छाया, आका का मिलाद आया। खुशियों का पैगाम लाया लाया, खुशियों का पैगाम लाया लाया, आका का मिलाद आया। अल्लाह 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 अल्लाह। चारों तरफ नूर छाया छाया, आका का मिलाद आया आया। चारों तरफ नूर छाया छाया, आका का मिलाद आया। खुशियों का पैगाम लाया लाया, खुशियों का पैगाम लाया लाया, आका का मिलाद आया। हमेशा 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 की सजेगा, सदियों से खो रखा है, सदियों से खो रखा है, सदियों से खो रखा है, ये कैसे रुकेगा? सदियों से खो रखा है, ये कैसे रुकेगा? सरकार का मिलाद हमेशा की सजेगा, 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 हमेशा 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 की सजेगा, हमेशा। একসাথে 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 চলো, একসাথে একসাথে কিন্তু চলো। हमेशा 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 की सजेगा, हमेशा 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 की सजेगा, हमेशा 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 की सजेगा, हमेशा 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 की सजेगा। सदियों से खो रखा है, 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 ये कैसे रुकेगा? सदियों से खो रखा है, ये कैसे रुकेगा? सरकार का मिलाद हमेशा की सजेगा, सरकार का मिलाद हमेशा की सजेगा, सरकार का मिलाद हमेशा की सजेगा, हमेशा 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 की सजेगा, हमेशा
हमेशा हमेशा ही सजेगा, हमेशा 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 ही सजेगा,
हमेशा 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 ही सजेगा। सदियों से खो रखा है, सदियों से खो रखा है, सदियों से खो रखा है, ये कैसे रुकेगा? सदियों से खो रखा है, ये कैसे रुकेगा? सरकार का मिलाद हमेशा की सजेगा, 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 हमेशा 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 की सजेगा, हमेशा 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 ही सजेगा, हमेशा
हमेशा हमेशा है सजेगा, हमेशा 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 है सजेगा।
তারপর লিখছে শুনুন, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, সালাম আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সালাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ, সালাম আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সালাম আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ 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 আল্লাহ, একসাথে ভাই চলো, একসাথে আল্লাহ আল্লাহ একসাথে চলো। আল্লাহ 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 আল্লাহ। चारों तरफ नूर छाया छाया, आका का मिलाद आया आया, चारों तरफ नूर छाया छाया, आका का मिलाद आया, खुशियों का पैगाम लाया लाया, खुशियों का पैगाम लाया लाया, आका का मिलाद आया। अल्लाह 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 अल्लाह। चारों तरफ नूर छाया छाया, आका का मिलाद आया आया, चारों तरफ नूर छाया छाया, आका का मिलाद आया, खुशियों का पैगाम लाया लाया, खुशियों का पैगाम लाया लाया, आका का मिलाद आया। अल्लाह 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 अল্লাহ अल्लाह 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 अल्লাह अল্লাহ अल्लाह अল্লাহ अল্লাহ अल्लाह अল্লাহ अल्लाह अल्লাह अल्लाह अল্লাহ अল্লাহ अल्লাह अল্লাহ अল্লাহ अल्लाह अল্লাহ अल्लाह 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 अল্লাহ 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 अल्लाह अল্লাহ अल्लाह अल्লাহ अল্লাহ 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 अल्लाह। নারা তাকবীর, নারা তাকবীর, নারা তাকবীর, নারা তাকবীর।
তো লিখছে শুনে এবারে। আচ্ছা, আমরা সবাই নবীজির পাগল, নবীজিকে সবাই ভালোবাসি। হ্যাঁ, আচ্ছা, মদিনায় কে কে যেতে চায় এদিকে হাত তোলো তো। মদিনায় কারা কারা যেতে চায়? আচ্ছা, কারোর মনের আশা নেই মদিনায় যাওয়া? হ্যাঁ, দেখো ছোট ছোট বাচ্চারা বলছে, আর মা বোনেরা মদিনায় যাওয়ার ইচ্ছা নেই? আল্লাহর ঘরকে দেখার ইচ্ছা নেই? হ্যাঁ, মনে আছে, সামনে আসছে না কেউ। তো যাই হোক, তো সেই উদ্দেশ্য করে এই যে কালামটা আমি তোমাদেরকে বলছি, সবাইকে বলছি, একটু জোর গলায় একটু চেঁচে চেঁচে আমার সঙ্গে গাইবে, ঠিক আছে? চলো। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, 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 আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। মদিনার ধুলবালি মোর, মদিনার ধুলবালি মোর, ওই মদিনার ধুলবালি মোর, ওই মদিনার ধুলবালি মোর, ওই মদিনার ধুলবালি মোর, মদিনার ধুলবালি মোর, ওই মদিনার ধুলবালি মোর, নয়নের কাজল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। মদিনার ধুলবালি মোর, মদিনার ধুলবালি মোর, ওই মদিনার ধুলবালি মোর, ওই মদিনার ধুলবালি মোর, মদিনার ধুলবালি মোর, ওই মদিনার ধুলবালি মোর, নয়নের কাজল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি, আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি, আমার মনে নবী নবী, আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি, আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। নবীর প্রেমে দিতে রাজি, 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 জীবনের সকল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। মদিনার ধুলবালি মোর, মদিনার ধুলবালি মোর, ওই মদিনার ধুলবালি মোর, ওই মদিনার ধুলবালি মোর, মদিনার ধুলবালি মোর, মদিনার ধুলবালি মোর, নয়নের কাজল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল।
শুনিলে মদিনার কথা, শুনিলে মদিনার কথা, শুনিলে মদিনার কথা, শুনিলে মদিনার কথা, ভুলতে পারি সকল ব্যথা। শুনিলে মদিনার কথা, ভুলতে পারি সকল ব্যথা। শুনিলে মদিনার কথা, ভুলতে পারি সকল ব্যথা। শুনিলে মদিনার কথা, শুনিলে মদিনার কথা, শুনিলে মদিনার কথা, ভুলতে পারি সকল ব্যথা। শুনিলে মদিনার কথা, শুনিলে মদিনার কথা, ভুলতে পারি সকল ব্যথা। বুকের ভেতর ভেসে ওঠে, বুকের ভেতর ভেসে ওঠে, বুকের ভেতর ভেসে ওঠে, বুকের ভেতর ভেসে ওঠে, বুকের ভেতর ভেসে ওঠে মন আনন্দের ঢল। আমি নবীজি পাগল, আমি মদিনা পাগল, আমি নবীজি পাগল, আমি মদিনা পাগল, আমি নবীজি পাগল, আমি মদিনা পাগল। মদিনার ধুলবালি মোর, মদিনার ধুলবালি মোর, ওই মদিনার ধুলবালি মোর, মদিনার ধুলবালি মোর, ওই মদিনা, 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 ওই মদিনার ধুলা মাটি, ওই মদিনার ধুলবালি মোর নয়নের কাজল। আমি নবীজি পাগল, আমি মদিনা পাগল, আমি নবীজি পাগল, আমি মদিনা পাগল, আমি নবীজি পাগল, আমি মদিনা পাগল। আমার রোগের সকল ঔষধ দয়াল নবীর সালাম দরুদ, আমার রোগের সকল ঔষধ দয়াল নবীর সালাম দরুদ, আমার রোগের সকল ঔষধ, আমার রোগের সকল ঔষধ দয়াল নবীর সালাম দরুদ, আমার রোগের সকল ঔষধ দয়াল নবীর সালাম দরুদ। ভক্তি চিতে পড়ি যখন, ভক্তি চিতে পড়ি যখন, ভক্তি চিতে পড়ি যখন, ভক্তি চিতে পড়ি যখন, ভক্তি চিতে পড়ি যখন অসুস্থ সবল। আমি নবীজি পাগল, আমি মদিনা পাগল, আমি নবীজি পাগল, আমি মদিনা পাগল, আমি নবীজি পাগল, আমি মদিনা পাগল, আমি নবীজি পাগল, আমি মদিনা পাগল। নারা তাকবীর।